হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং আমাদের ক্যানিং ব্রিজ কেমন লাগছে? তো এটা হচ্ছে বাসন্তী হাইওয়ে, বাসন্তী অ্যান্ড ক্যানিং, মাতলা নদী, মাতলা নদী দেখতে পাচ্ছ। বাস এখন রাতেবেলা ক্যানিং ভিউটা যে এত অসম লেভেলে লাগছে তা তোমরা না দেখলে সামনে বিশ্বাস করতে না। ওখানে একজনের বার্থডে হচ্ছে যত সম্ভব, তো বার্থডেতে আমাদেরকে সেলিব্রেট করে না, সালা একা একা বার্থডে উইশ করছে। তো ঠিক আছে, চলো গাইস, আমাদের ক্যানিং ব্রিজের ভিউটা মানে ফিল করো তোমরা। দেখতে পাচ্ছ ব্রিজটা কত সুন্দর লাগছে। বাস এটা আমার মামু বসে আছে। ক্যানিং ব্রিজটা না আসলে তোমরা বুঝতে পারবে না কত সুন্দর দেখতে। আর রাতের ভিউটা সবচেয়ে অসম লেগেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে এখানে, কত ছেলেমেয়েরা এসে আড্ডা মারে, মানে বাস অসম লেভেলের জায়গা এটা। তো আপনারা চাইলে এখানে আসতে পারো লর্ড ক্যানিং। আর এটা হচ্ছে ক্যানিং ব্রিজ। আর ওখান থেকে টোটো ধরলে ক্যানিং ব্রিজে তুলে দেবে তোমাদের, 10 টাকা ভাড়া নেবে। তো এখানে তোমরা আসতে পারো, বহুত সুন্দর জায়গা এটা। নদী, এখানে বোট চালানোর জন্য অনেক কিছু জায়গা আছে। নিচে আসবে, রাত হয়ে গিয়েছে বলে গাইজ দেখাতে পাচ্ছি না, এখানে পুরো অন্ধকার হয়ে আছে, কিন্তু বাট হেভি লাগে এখানে ওয়েদারটা। পানির ঢেউ খাচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ, বাট অন্ধকার তো ওই জন্য দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের ক্যানিং ব্রিজ এখান থেকে শুরু হয়। তো তোমরা চাইলে এখানে আসতে পারো ক্যানিং ব্রিজে। তো এটা হচ্ছে আমাদের মাতলা নদীর উপরে এই ব্রিজটা অবস্থিত। তো আমাদের ক্যানিং ব্রিজে এখান থেকে টোটো ভাড়া নেয় 10 টাকা। এখানে ক্যানিং ব্রিজের ওপরে উঠে এখানে যে রাতের ওয়েদারটা এত মজা পাবে আপনারা, ছেলে মেয়ে এখানে সবাই মানে ঘুরতে আসে, বার্থডে সেলিব্রেট করতে আসে। একটু আগে যে এটা তোমরা দেখলে, এখানে ওয়েদারটা এত সুন্দর যে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এখানে আসলে আপনারা আবার বোট চড়তে পারবে, এখান থেকে সুন্দরবনও যেতে পারবে, সুন্দরবন বাঘ টাঘ অনেক কিছু দেখতে পারবে গাইস। তো এখানে ক্যানিং ব্রিজ মানে সে এখানে সব ছেলের মুখে ক্যানিং ব্রিজ আর ক্যানিং ব্রিজ। তোমরা না এখানে আসলে বুঝতে পারবে না। এখানে মেন কথা, এখানকার আমাদের রাইডারদের এত ভালো লাগে যে আমাদের এই ক্যানিং ব্রিজ, রাইডাররা সারাক্ষণ যে ক্যানিং ব্রিজে পড়ে থাকে, তোমরা না আসলে দেখলে বুঝতে পারবে। তো বন্ধু লোকেরা, তো তোমাদেরকে বলছি তোমরা আসতে পারো এখানে। এখানে এসে তোমরা ক্যানিং ব্রিজের ওয়েদারটা ফিল করো, মজা লাগবে, ভালো লাগবে আশা করি। আর আমাদের ক্যানিং ব্রিজ শেষ হয়ে গিয়েছে, পিছনে দেখতে পাচ্ছ। তো আবার দেখা হবে, ভিডিওটা আমি শেষ করছি। প্লিজ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।